আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম নরসিংদী পৌর পার্কে। পৌর পার্কে দুই দিন মেলা হয়, শুক্র এবং শনিবার। আজকে শুক্রবার, আমি চলে আসলাম পৌর পার্কে আপনাদেরকে দেখানোর জন্য। পৌর পার্কে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখেন ধৈর্য সহকারে, আপনারা দেখতে থাকেন। অনেক সুন্দর সুন্দর দোকান। এই দেখেন ফুলের চারা, এখানে বিভিন্ন কসমেটিক, এই যে জ্বলন্ত ফুলের মতো দেখতে পারতেছেন। এখানে তেল বিক্রি হয়, বিভিন্ন সামগ্রী বিক্রি হয়। আপনারা দেখতে থাকেন। বিশাল বড় মেলা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন।
সেই স্বাদ। বন্ধু আমি বলি নাই।
অনেক সুন্দর সুন্দর দোকান। শনিবারে বিশেষ করে একটু আরো বড় হয়ে জমে। শুক্রবার তো আজকে আজকে একটু কমই। দর্শক জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আপনারা জানাবেন ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করে দিবেন বেশি বেশি, যেন সবাই দেখতে পারে। আর শনিবারে অবশ্যই আসবেন এখানে, শুক্র শনি দুই দিন হাট হয়। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল, সবাই আসবেন ইনশাল্লাহ। বিশাল এক মেলা জমে এখানে,
চশমা আমি কই না।
নরসিংদী পৌর পার্ক। ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।